ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবিহুল্লাহকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ করলো। কাবা ঘর নির্মাণ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আপনার ঘর রক্ষার জন্য, আপনার ঘরের জন্য আপনি এমন একজন নবী পাঠিয়ে দিন যে কিনা আপনার কালাম তেলাওয়াত করবে, আপনার আয়াত সমূহ তেলাওয়াত করবে, ইলম সম্পূর্ণ হবে, হিকমাওয়ালা হবে, এমন একজন হাবিবুল্লাহ আপনি পাঠিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম খলিলুল্লাহর দোয়াকে কবুল করলেন। হাবিবুল্লাহ কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। হাবিবুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসিয়াই দেখি কাবা ঘরের ভিতর আল্লাহ তাআলার সৃষ্টিকৃত ঘরের ভিতর তিনশত ষাটটি মূর্তি অবস্থান করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা দেখলেন কাবা ঘরের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের ভিতর তিনশত ষাটটি মূর্তি অবস্থান করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব শুরুতেই কিছু করে নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা নবুয়ত প্রাপ্ত হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর মক্কা বিজয়ের সময় কাবা ঘরের ভিতর ঢুকিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীগুলোকে আদেশ করে দিল, তোমরা কাবা ঘরের প্রত্যেকটা মূর্তিগুলোকে ভেঙে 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 তোমরা বাহিরে ফেলে দাও। কাবা ঘরের দেওয়ালে অঙ্কিত করা যতগুলো মূর্তি আছে সেই মূর্তিগুলোকে তোমরা ভেঙে কাবা ঘরের দেওয়ালকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলো। ও মুসলমান ভাই আমার, বন্ধুগণ আমার, এই জন্য মনে রাখতে হবে মূর্তি ভাঙার সম্পর্ক শুধু আমাদের জন্য নয়, মূর্তি ভাঙা মামুনুল হক সাহেবের কাজ নয় শুধু, প্রত্যেকটা মুসলমান যেন তার বাবার কাছ থেকে শিখেছে মূর্তি কিভাবে ভাঙতে হবে। প্রত্যেকটা মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেও শিখেছে মূর্তি কিভাবে ভাঙতে হবে। ঠিক।